হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো গাইস। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে গাইস। আজকের ভিডিওটা শুরু আর ভাই একটা ইন্ট্রো দেওয়া জানা দেবে, বারবার ইমড়ে দিতে আছে। চলো গাইস তার গ্রুপে যাই। এই হ্যালো ভাই, হ্যালো হ্যালো।
আরে ভাই আমি ভুল করে কার ইনভাইট দিয়েছি একটা বটে রে। আরে ভাই, এই ভাই তুমি একটু চলে যাও তো ভাই, একটু চলে যাও।
ভাই গ্রুপে ইমড়ে দিয়ে আবার বট বলতেছে, এটা আবার কেমন ব্যবহার তোমাদের?
আরে ভাই তোরা বট বলবো না কি বলবো, তোর আইডি কোন কালেকশন আছে দেখ তো, আমার কি কালেকশন ম্যাক্স ইমোট দেখছোস? এই দেখ খালি ম্যাক্স দেখ, শালা বট। তোর আইডি কি আছে ক?
ভাই আমি আপনাকে বলছি যে আমার আইডিতে কি আছে না কি নাই।
ভাবলাম একটা ভিডিও বানাবো, কালেকশন ভার্সেস ভিডিও, অন যত তো কিছুই না, দিল একটা বট ফকিনি শালা কিকা।
আচ্ছা ভাই কিক দিও না, দাঁড়াও দাঁড়াও এক মিনিট। আরে ভাই কিক দিয়ে দিচ্ছে ভাই। আচ্ছা গাইস চলো তার গ্রুপে যাই। আমরা তো এখনো পরিচয় দিই নাই যে আমরা কে, তো জয়েন্টে দিছি গ্রুপে দিই নাই নাকি। আচ্ছা ভাই ভাই দাদা ভাই কিক দেওয়া দরকার নেই, জাস্ট তোমাকে আমি একটা ড্রেস আপ দেখাবো, তুমি আমাকে চিনতে পারো নাকি, ঠিক আছে?
আচ্ছা কি দেখাবি, সিজন 1 বান্ডিল নাকি? আচ্ছা দেখাও দেখাও দেখি। ও ভাই বিগ ফ্যান ভাই, ভাই আপনি আবির ভাই নাকি ভাই? ভাই হ্যালো ভাই, ভাই বিগ ফ্যান ভাই, কথা বলেন ভাই। হ্যালো ভাই, আপনি রেগুলার ভিডিও দেখি ভাই, ভাই প্লিজ ভাই কথা বলেন।
হ্যাঁ ভাই চিনতে পারছো এখন?
হ্যাঁ ভাই চিনতে পারছি ভাই, সরি ভাই, আপনি আগে পরিচয় দিবেন না?
না দেখলাম যে তোমরা কেমন।
ভাই ভুল হয়ে গেছে ভাই, এমন আর কারোর সাথে করবো না।
আর সমস্যা নেই, মাপ চাওয়ার কি আছে।